একটি জঙ্গলে দুটো পাখি বাস করত। সেই পাখি দুটো ভালো বন্ধু ছিল। তারা দুজনে একসাথেই থাকত। তো একদিন তার বন্ধু বলল,
বন্ধু, আমার খুব পিঠা খেতে ইচ্ছা যাচ্ছে, তুমি আমাকে পিঠা খিলাও না। তাহলে বন্ধু তুমি একটা কাম করো, আমাকে তুমি ময়দা, মিঠাই, কলা, দুধ আর খড়ি এনে দাও, আমি তোমাকে রান্ধে খাওয়াবো। আচ্ছা ঠিক আছে, আমি এগুলো জোগাড় করতে যাচ্ছি, তুমি আমাকে রান্না করে খাওয়াবে। আচ্ছা ঠিক আছে, যাও। বাহ, এখানে তো দেখছি বহুত খড়ি আছে, এগুলোই নিয়ে যাব।
কবুতর, তুমি এখানে কি করছো?
বাঘ মামা, আমি এখানে খড়ি নিতে আসছি, আমার বহুত পিঠা খেতে ইচ্ছে গেছে, তাই খড়ি জোগাড় করতে আসছি।
পিঠা তো আমারও বহুত খেতে ইচ্ছা পেয়েছে। তাহলে বলো, আরও কি কি লাগবে, আমি জোগাড় করে দিব, আর আমাকেও পিঠা খাওয়াবা।
তাহলে বন্ধু তুমি একটা কাম করো, আমাকে তুমি ময়দা, মিঠাই, কলা, দুধ আর খড়ি এনে দাও, আমি তোমাকে রান্ধে খাওয়াবো।
এই বলে সে খড়ি নিয়ে চলে গেল।
কে গো বেঁচে যাবেন না?
রা যাই রা, বেচা কিনি নাই দেহস না। আজকে আবার বেচা কিনি নাই, কি কম ক, চাইল ডাইল কিনা লাগবো না।
ওরে বাবা রে, বাঘ আইছে রে, দেখ দেখ দেখ।
উরে বাবারি, পালা।
বাঘটিকে দোকানদার দেখে পালিয়ে যাওয়ার পর বাঘটি দোকানের ভেতরে ঢুকে দুধ, কলা, নারিকেল, আটা আর মিঠাই বস্তায় বেঁধে নিয়ে চলে গেল।
এই নাও, তোমার দুধ, আটা, নারিকেল, কলা আর মিঠাই, এই বস্তার ভেতরে আছে।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, এগুলো তুমি রেখে যাও, আমার বন্ধু পিঠা বানিয়ে রেখে দিব তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। আমার জন্য পিঠা বানিয়ে রেখে দিবা।
দেখি একটু বুড়বক ভাগ কি কি নিয়ে এসেছে। বুড়বক বাটি সবকিছু কিন্তু নিয়ে এসেছে। আমরা পিঠা খেয়ে শেষ করে উড়ে চলে যাব, তাই আর ধরতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে একটা পিঠা রান্না বার্তন নিয়ে এসো। এই নাও পিঠা রান্না বরতন। আচ্ছা ঠিক আছে, এবার তুমি আগুন এনে দাও। এই নাও তোমার আগুন। এখন সবকিছু আনা হয়েছে, তুমি তাড়াতাড়ি পিঠা রান্না করো। আচ্ছা ঠিক আছে।
এই বলে তারা তাড়াতাড়ি করে রান্না করে। সব পিঠা খেয়ে উড়ে গিয়ে গাছের ডালে বসে থাকল। এরপর বাঘ এসে বলল,
কবুতর, কবুতর, কোথায় গেলি? গাছের ডালে বসে আছিস। দে দে পিঠাগুলো দেহ, খিদা পেয়েছে, জলদি দে।
বাঘ মামা, তোমার কথা মনেই ছিল না, তাই আমরা সব পিঠা খেয়ে ফেলেছি।
এ তুই কি বলছিস? আমার তো দারুণ পিঠা খেতে ইচ্ছা পেয়েছে। এই তোরা কি করলি? হব হব, আমারও দিন আসবে একদিন।
একদিন কবুতরগুলো তাদের ভাষায় ফিরে আসছিল। ভাষার ওখানে বসতে ডিম একটি মাটিতে পড়ে গেল। হঠাৎ করে সেই বাঘটি ওখান দিয়ে যাচ্ছিল। সে বাঘটি ডিমটা দেখে বলল,
আজকে তোরা কি করবি? সেদিন তো তোরা আমাকে ঠকিয়েছিলি, আজকে তোর ডিম পেয়েছি, ডিম নিয়ে গিয়ে খাবো আমি।
না বাঘ মামা, দয়া করে ডিমটি খেও না, ডিমটি আমাদেরকে দয়া করে ফিরিয়ে দাও।
আজকে তোদের বুঝতে হবে, অন্যকে ঠকালে নিজেও একদিন ঠকতে হয়। তাই আজকে আমার দিন এসেছে। এই যে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে খাবো।
আসলেই সেদিন বাঘ মামাকে না ঠকিয়ে পিঠাগুলো বাঘ মামাকে দিতে লাগছিল। সেই দিন এরকম না করলে আজকে আমাদের ডিম ফিরিয়ে পাইতাম।
সেজন্যেই কোনোদিনও অন্যকে ঠকাবেন না। অন্যকে ঠকালে নিজেও ঠকতে হয় একদিন। ধন্যবাদ। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব মেরে দিন, তাই নতুন নতুন আসামের গল্পগুলো শুনতে পাবেন।